হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসছি লালমনিরহাটে বাণিজ্য মেলা হবে, সেখানে দেখার জন্য আর কি, কবে মেলাটা হবে সেজন্য আসছি, আর কী রকম কাজ করতেছে সেটা দেখার জন্য। আরও আমাদের কাজ হলো আমরা এখানে কয়েকটা ভিডিও করব ড্রোন দিয়া, সে কারণেই আমরা লালমনিরহাটে আসছি। আসলে বন্ধুরা, আমরা এখানে আসার পর দেখতে পাইতেছি আসলে মেলায় এখনো অনেক কাজ বাকি আছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আসলে জানতে পারবেন কবে মেলা শুরু হবে। আসলে বন্ধুরা, এখানে আসার পর আমরা এখানে ঘুরে ফিরে দেখার পরে একজন লোককে জিজ্ঞাসা করছিলাম, তিনি অবশ্যই সিকিউরিটি গার্ডের দায়িত্বে আছেন। তাকে বলছিলাম যে মেলা কবে শুরু হবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে ওনার মুখ থেকেই আর কি শুনতে পারবেন মেলাটা কবে শুরু হবে। আসলে বন্ধুরা, আপনারা হয়তো বা অনেকেই জানেন, এর আগের বার যেখানে মেলা হয়েছিল ওটা ছিল সোহরাওয়ার্দী মাঠ। এবার মেলাটা চেঞ্জ করে আমাদের লালমনিরহাট জেলা পরিষদের এই দিকে আনছে। আসলে বন্ধুরা, আগে যে জায়গাটা ছিল ওটা ছিল অনেক ছোট। এখানে আসার পর আমরা একটা জিনিস সবথেকে বেশি লক্ষ্য করছি, এখানে জায়গাটা অনেক বড়। এখানে আসলেই আপনারা হয়তো বা বুঝতে পারবেন এর আগের থেকে দ্বিগুণ হবে জায়গাটা। তার কারণেই হয়তো বা এবারে মেলাটা অনেক সুন্দর হবে আমি আশা করতেছি। এইখানে হবে সার্কাস, তারপরে মোটরসাইকেল খেলা থেকে শুরু করে এর আগের বার আপনারা মেলায় যারা যারা আসছিলেন যেগুলো জিনিস পাওয়া গিয়েছিল সেরকম জিনিস এইবারও পাওয়া যাবে। এছাড়াও এখানে আসলে মেলাতে যেগুলো জিনিস পাওয়া যায় সকল জিনিসই পাওয়া যাবে বলে আমি মনে করতেছি, কারণ এখানে এবারে মাঠটা আগের থেকে অনেক বড় হবে, তার কারণেই আর কি সকল ধরনের জিনিস এখানে পাওয়া যাবে। আপনারা মেলায় যেগুলো জিনিস কিনে থাকেন সকল প্রকার জিনিস এখানে কিনতে পারবেন। আসলে বন্ধুরা, আমরা এখানে আসার মূল কারণ হলো আমরা এখানে কয়েকটা ড্রোনের ভিডিও করব, সে কারণে আমরা ড্রোনটা প্রস্তুত করে নিতেছি। দেখি ড্রোন দিয়ে ভিডিও করব কয়েকটা, কীরকম আসলে দেখায় ড্রোনের ভিডিওগুলো। আপনারা যদি কেউ চান তাহলে আমি ড্রোনের ভিডিও পরবর্তীতে আপলোড করব, আর যদি না চান তাহলে আপলোড করব না। আপনারা দেখেন আমরা কিভাবে ড্রোনটা উড়াই। আসলে ড্রোনের ভিডিওগুলো আমাকে দেখতে অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমাদের ড্রোনের সব কিছু সেট করা শেষ, এখন আমরা ড্রোনটি আকাশের মধ্যে উড়াবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখেন কিভাবে আমরা ড্রোনটা উড়াই। আমাদের ড্রোন উড়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আসলে আপনারা যারা জানতে চাচ্ছেন মেলাটা কবে হবে, একটু পরেই একটা ভাইকে জিজ্ঞাসা করতেছি, ওই ভাইটাই আর কি বলবে কবে মেলাটা হবে। আপনারা তার কাছ থেকেই শুনেন আর কি তিনি কবে বলে। কারণ হলো তিনি এখানকার চাকরি করতেছেন, তার কথা অনুযায়ী মেলাটা হতে পারে। আপনারা হয়তোবা দুই একদিন কম বেশি হতে পারে, আপনারা দেখেন কি বলে।
ভাই, মেলা শুরু হবে কয় তারিখ?
মেলা শুরু হবে কয় তারিখ এখনো তারিখ নির্ধারিত।
তাও ওটা আইডিয়া দে।
আইডিয়াতে নাই।
ডিসেম্বরে শুরু হবে।